আসসালামু আলাইকুম এভরিওয়ান না বলা কথা গল্পে দশ নম্বর পার্ট আর ঈদ তো চলে আসলো তাই না তো আমারও তো একটা ছুটির প্রয়োজন আছে তো কালকে ভিডিও আপলোড দিব কি দিব না সবাই একটু কমেন্টে জানাইও আর সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে আমার দরকারি কাজে গেলাম এইদিকে তানার মা তানাকে ঘুম থেকে ডেকে তুললো আর বলতে লাগলো কি রে মা তোর কি হয়েছে তানা বলল কই কিছু হয় নাই তো তানার মা বলল তাহলে তোর চোখ ফোলা ফোলা কেন টানা কিছুটা ভয়ে ভয়ে বলল আরে মা কাল রাতে ঘুমানোর আগে চোখে কিছু একটা পড়েছিল তাই ডলতে ডলতে এরকম ফোলা হয়ে গেছে তানার মা বলল ও আশা তাহলে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচাই নাস্তা করতে তানা বলল হুম তুমি যাও আমি আস্তে আসছি এই বলে তানা ফ্রেশ হতে গেল আর তানার মা নিচে গেল তানা ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচে গিয়ে নাস্তা করার জন্য টেবিলে বসলো তানার বাবা বলল তা কি ব্যাপার আজ এত সাজুগুজু করলে যে তানহা একটু লজ্জা পেয়ে বলল কেন বাবা আমি কি সাজতে পারি না তানহার বাবা বলল তা পারো কিন্তু আজ একটু বেশি সুন্দর লাগছে আমার মেয়েটাকে তানহা লজ্জা পেয়ে বলল যা বাবা কি যে বলো তানহার বাবা বলল আমি সত্যি বলছি তা কেমন আছো তানা বলল ভালো আব্বু তুমি কেমন আছো তানহার বাবা বলল আমিও ভালো তা তোমার পড়ালেখার কি অবস্থা তানা বলল ভালো আব্বু তার আরো টুকটাক কথা বলতে বলতে তানার খাওয়া শেষ হয়ে গেলে তাই সে বাবা মাকে বিদায় দিয়ে কলেজে আসলো কলেজে এসে তানা আর আঁকি মিলে আমাকে খুঁজতে লাগলো অনেক কিন্তু পেল না তখন আঁকি বলল দোস আজ মনে হয় দুলাভাই আসেনি তানা বলল হুম আচ্ছা অনেক কি আমার কারণে আসলো না নাকি আঁকি বলল তুই সব সময় বেশি বুঝিস কেন চল দুলাভাইয়ের বন্ধুদের কাছে জিজ্ঞেস করি অনেকের কি হয়েছে তানা বলল ওরা কি বলবে আমাদের আঁকি বলল থাক আর পিরিত করা লাগবে না তোমার চলো ক্লাসে তানা বলল এই নানা চল তাদের জিগাই এই বলে তানা রাখি চলে গেল আমাদের বন্ধুদের সামনে তখন মিলি ওদেরকে দেখে বলল এখানে কি হুম তানা বলল আসলে অনেক কি আসবে না আজকে মিলি বলল তা জেনে কি হুম তানা বলল কেন আমারই তো সব আমি ওকে ভালোবাসি মিলি বলল কি ভালোবাসা তা এতদিন কোথায় ছিল আপনার ভালোবাসা এখন আসছেন ভালোবাসা দেখাতে তানা বলল প্লিজ বলো না আমি না ওকে ছাড়া বাঁচতে পারবো না আমি ওকে অনেক ভালোবাসি এতদিন শুধু অভিমান ছিল তানা এগুলো কান্না করতে করতে বলছিল বলল দেখেন আপনার এই অভিমান আপনার আপনার কাছে রাখুন তানা বলল ভাইয়া পায়ে পড়ি প্লিজ অনেকের কি হয়েছে আজ নাই কেন একটাবার বলেন আমি চলে যাব। তানা কান্না করে যখনই পা ধরতে যাবে তখনই আবির বলল এই আপু কি করছেন আপনার ছোট ভাইয়ের মতো আর আপনি আমার পা ধরতে যাচ্ছেন এই নানা আচ্ছা বলুন তো আপনি কি সত্যি অনেককে ভালোবাসেন সে কোথায় আবির বলল আমার বন্ধুকে কতটা ভালোবাসেন তা আপনার চোখ দেখলেই বোঝা যায় আচ্ছা কোনোদিন যদি অনেককে কাছে পান তাহলে আগের মতো ছেড়ে যাবেন না তো না বললো না ভাইয়া কোনো যাব না যাই হয়ে যাক আবির বলল তাহলে আমি কথা দিচ্ছি আমি আপনাদের দুজনকে এক করবো না অনেক খুশি হয়ে বললো সত্যি ভাইয়া লিমা বললো এই আবির এগুলো কি বলছিস তুই এই মেয়েকে তুই বিশ্বাস করিস না এটা শুনে তা আবার মন খারাপ করে ফেললো আবির বলল তুই তো একজন মেয়ে তাই না তাহলে তার চোখের দিকে তাকা একবার ওয়ান এক্সসের সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার যা পিএইচডি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার বাইশে মাস থেকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার এই অ্যাপসে আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্রাস্ট ক্রিস্টাল আন্ডার এন্ড ওভার টোয়েন্টি ওয়ান ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ রকেট ব্যাংক ক্রিপ্টো পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার ডেটা টাকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্র্যাব সহায়তা পাবেন তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ানে সার্চ লিখে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান দেখ সেখানে অনেকের জন্য কতটা ভালোবাসা রয়েছে লিমা বললাম হুম এটাও ঠিক কিন্তু অনেক কী তাকে মেনে নেবে সেটা যে করি হোক আমি ম্যানেজ করব। আপনারা শুধু আমার পাশে থাকিয়েন আচ্ছা বলেন না অনেক কোথায় আবির বললো তা আমরা নিজেরাও জানি না আবির বলল তা আমরা নিজেরাও জানি না তার ফোনও বন্ধ তানা কান্না করে বলল। কি আমার অনেকের আবার কিছু হলো না তো প্লিজ আমাকে তার কাছে নিয়ে যান ভাইয়া প্লিজ তার কিছু হলে আমি না বলল আবির আবির আরে চিন্তা করেন না ভাবি অনেকের কিছু হবে না হয়তো মোবাইলে চার্জ নাই আর আপনি একদম নিশ্চিত থাকেন অনেকের খবর পেলে আমরা আপনাকে জানাবো না বললো ও ধন্যবাদ ভাইয়া তাহলে আসি ভাইয়া ক্লাসের সময় হয়ে গেছে আপনাদের অনেক কষ্ট দিলাম জয়েল বলল আরে ভাবি কি যে বলেন আপনি কেন কষ্ট দিতে যাবেন উল্টো আমরাই আপনার কাছে ক্ষমা চাই কারণ অনেক বাজে আচরণ করছি আমরা আপনার সাথে তানা বললো আরে সমস্যা নাই আচ্ছা তাহলে আসি কেমন কাল দেখা হবে এই বলে দানা ক্লাসে চলে গেলো এইদিকে আমার কাজটা শেষ হতে প্রায় সাড়ে সাতটা বেজে গেল, কাজ শেষ করে বাসে আসতে আটটা বিষ হয়ে গেল। বাসে এসে রুমে গিয়ে ফ্রেশে ইসান নামাজ পড়ে পড়তে বসলাম কিছু পড়ার পর দেখি আমার রুমে সাইদ আসলো সাইদ বললো ভাইয়া তুমি অনেক পচা হয়ে গেছো আমি বললাম কেন কি হয়েছে না হলে তুমি আমাকে এখন ঘুরতে নিয়ে যাও না কেন আমি বললাম ও তা এই ব্যাপার সাইড বলল হুম ভাইয়া আমি বললাম কাল তাহলে রেডি থাকিও কাল একটা জায়গায় নিয়ে যাবো নি সাইড বললো সত্যি ভাইয়া এই বলে আমাকে জড়িয়ে ধরে বললো ভাইয়া তুমি আমার বেস্ট ভাইয়া আমি বললাম আচ্ছা তোর পড়াশোনা কেমন চলছে সাইদ বলল ভালো ভাইয়া আচ্ছা এখন চলো আম্মু খেতে ডাকতেছে আসলে খালামনিকে সাইদ আম্মু বলে ডাকে আমি বললাম হুম চল এই বলে আমি আর সাইদ খাবার খেতে গেলাম দেখি সবাই সেখানে হাজির আমি গিয়ে একটা টেবিলে আর সাইদ আমার পাশে বসলো আমাদের বসতে দেখে খালা আমাকে আর সাইদকে খাবার বেড়ে দিল আমি খাবার খেতে খেতে বললাম খালা খালো ঋতু কাল সকাল বারোটার দিকে রেডি থাকবা কাল তোমাদের একটা জায়গায় নিয়ে যাব সবাই মাথা নাড়িয়ে হ্যাঁ বললো কিন্তু ঋতু কিছু বলল না আমি তার দিকে ঋতুকে বললাম কি হলো কিছু বলছিস না যে ঋতু বলল আসলে আমার কোথাও যেতে ভালো লাগছে না তাই বলি কি আমি না গেলে হয় না আমি বললাম তুই না গেলে তো কিছুই হবে না ঋতু বলল কি হবে না আমি বললাম ও কিছু না তুই যাবি মানে যাবি শেষ কথা তখন রহমান চাচা বলল বাবা আমি যেতে পারবো না আমি বললাম কেন রহমান চাচা বলল আসলে অফিসে কাল জরুরি মিটিং আছে তাই বুঝতে পারছিস আমি বললাম সবার সাথে আরো কথা বলে খাবারকে রুমে এসে কাজ করে মোবাইলটা হাতে নিলাম সেই কাল রাতে ফোনটা বন্ধ করেছিলাম কাজের চাপে ফোনটা খোলাই হয়নি তাই আর দেরি না করে মোবাইলটা খুললাম খোলার পর দেখি আবির মিলি জুয়েল লিমার সবার মিলে পাঁচশো প্লাস কল এটা দেখে আমি অবাক হয়ে গেলাম তখন সাথে সাথে আবার আবিরের কল আমি ধরলাম আবির বললো কিরে তুই এমন কি কাজ করলি যে ফোন বন্ধ দেখাই আমি বললাম আমি যে কাজে ছিলাম তা তোকে কে বলল আবির বললো আসলে তোকে ফোন দিয়ে পাচ্ছি না দেখে রাফিকে কল দিয়ে বললাম তোর সাথে কি অনেক আছে রাফি বললো তুই নাকি জরুরি কাজ করছিস তাও কোথায় নাকি গেলি আমি বললাম ও তা খেয়েছিস আচ্ছা আজকের ক্লাসে নোটগুলো আমাকে মেইল করে দে আবির বললো হুম দিচ্ছি আচ্ছা তামা এসেছিল তোর কথা জিজ্ঞেস করতে আমি বললাম ওই মেয়ের কথা আমাকে আর বলবি না ওর নাম আমি শুনতে চাই না আবির বললো দেখ মানুষ মাত্রই ভুল তানা একটা ভুল করেছে আবিরকে আর বলতে না দিয়ে আমি বললাম দেখ ও কি করেছে না করেছে সেটা আমি ভাবি না ওর কথা আমি যেন আর শুনতে না পাই বুঝলি এই বলে ফোন কেটে দিলাম এটা কি মেরে বাবা একদিন আমি না থাকতেই আমার বন্ধুকে হাত করে নিল এর থেকে দূরে থাকতে হবে নাইলে কিছু একটা হয়ে যাবে আরও কিছু ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম এইদিকে তাহা আমাকে রাতে ফোনে না পেয়ে অনেক চিন্তা হতে লাগলো তাই সে দেরি না করে মিলিকে কল দিয়ে বলল হ্যালো মিলি মিলি বললো হুম ভাবি বলো তানা বললো অনেকের কোনো খোঁজ পাইছো মিলি বললো আবির বললো ও ঠিক আছে এমনি ফোন বন্ধ ছিল তানা বললো ও আচ্ছা তোমার কাছে আবিরের ঠিকানা আছে মিলি বলল না তবে দাঁড়ান হয়তো আবির জানে আমি আবিরের থেকে নিয়ে আপনাকে মেসেজ করে দিচ্ছি তানা বললো আচ্ছা একটু পরে তানার ফোনে একটা মেসেজ আসলো মেসেজ ওপেন করে দেখলো অনেকের ঠিকানা তানা মুসকে হাসি দিয়ে আমার কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে গেল সকালে বুকের মাঝে ভারী কিছু অনুভব করে ঘুম ভেঙে গেল আস্তে করে চোখ খুলে দেখতে গেলাম কি আছে আমার বুকের মাঝে চোখ খুলে যাকে দেখলাম তাকে দেখে আমার চোখ বড় বড় হয়ে গেল আর রাগও হচ্ছে এতক্ষণ বুঝতে পেরেছেন কার কথা বলছি আছে আমার বুকে তানহা তো কালকে ভিডিও আপলোড কি না সবাই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না আর দেরি না করে হাত দিয়ে এক জোটটায় বুক থেকে ফেলে দিয়ে বললাম তানা বললো ও মা গো কোমরটা ভেঙে দিল রে আমি বললাম এই তুই এখানে কেমনে আসলি ঠিকানা পেলি কোথায় আর তোকে কে ঢুকতে দিল আমার বাড়িতে তানা বললো আসলে মিলির থেকে তোমার বাসার ঠিকানা নিয়ে বাসার সামনে এসে কলিং বেল দিলাম তখন আমার হবু খালা তো শাশুড়ি বললো কে তুমি তানা বলল আমি বললাম আমি অনেকের বন্ধু খালা বলল ও তা ভিতরে আসো বাইরে কেন তানা বলল। আমি ভিতরে গিয়ে আচ্ছা আনটি অনেক কোথায় খালা বলল ও অনেক দেখো রুমে ঘুমাই উপরের ডান পাশের রুমটা তানা বলল ধন্যবাদ আনটি এই বলে তোমার রুমে এসে দেখলাম তুমি ছোট্ট বাচ্চাদের মতো ঘুম দিচ্ছ তাই তোমার বুকে এসে শুয়ে পড়লাম আমি বললাম তোর সাহস তো কম না আমার রুমে এসে আমার বুকে মাথা রাখার কি অধিকার দিল হুম তানা বললো সাহসের কি দেখলাম আমি বললাম আর এই এই এখানে তো শাশুড়ি কোথা থেকে আসলো তানা বললো কেন তুমি আমার হবু স্বামী হলে তোমার খালা আমার কি হবে আমি বললাম হবু খালা তো শাশুড়ি আর এই দাঁড়া তোর হবু স্বামী হলাম কখন তানা বললো কেন জানো না বুঝি যেই দিন থেকে তুমি আমাকে ভালোবাসো আমি বললাম আমি কাউকে ভালোবাসি না বুঝতে পারলি আর বেরিয়ে যা আমার রুম থেকে বেরিয়ে যা কোথা থেকে যে এদেরকে বাড়িতে ঢুকতে দেয় কে জানে তা আমাকে জড়িয়ে ধরে বলল প্লিজ অনিক তাকে আর কিছু বলতে না দিয়ে তাকে আমার কাছ থেকে এক ধাটকা দিয়ে দূরে সরিয়ে দিয়ে গালে দুইটা কোষে থাপ্পড় দিয়ে বললাম তো সাহস কি করে হলো আমাকে জড়িয়ে ধরার তোকে কিছু বলছি না দেখে মাথা উঠে যাবি হুম তার ঠোঁট পেটে গিয়েছে আর তোকে পানি সেটার দিকে খেয়াল না দিয়ে বলতে লাগলাম তোর মতো মেয়েকে আমি ভালোবাসবো হাসালি তোর মতো মেয়েকে আমি কেন কেউ ভালোবাসবে না এই তুই আমার কাছে কেন আসছিস বলতো আমি না মেয়ে বাস তাহলে আমার কাছে কেন হুম আমি না চরিত্রহীন তাহলে আমার কাছে কেন হুম জানা গিয়ে ভালো লয়াল ছেলে খোঁজ আমার মতো চরিত্রহীন ছেলের পিছনে কেন ঘুরছিস হুম না বললো দেখো অনেক আমাকে একটা বার সুযোগ দাও আমি বলছি আর বলতে না দিয়ে আমি বললাম তোর সুযোগের কথা বলছিস এমন সুযোগ আমি অনেকবার তোর কাছে চেয়েছি দিয়েছিলে আমাকে হুম দিসনি তাহলে আমি কেন তোকে দিবো এখন তুই আমার রুম থেকে বের তা না বললো প্লিজ একটা বার আমি বললাম বের হওয়া বলছি তোর কথা আমি শুনতে চাই না এইবার তানা আমার হাত ধরে কান্না করে বলতে লাগলো অনেক প্লিজ আমাকে ক্ষমা করে দাও আমাকে একবার সুযোগ দাও আমি বললাম এই তুই আবার আমার গায়ে হাত দিলি তোকে না বলছি বেরোতে ও তোকে ভালো করে বললে হয় না তাই তো তারা এই বলে তার হাত ধরে টেনে আমার রুম থেকে বাইর করে দিয়ে বললাম তোকে জানো আমার তোকে সামনে না দেখি দেখলে খবর আছে তোকে আমি ভালোবাসি না বলছি না এখন এইখান থেকে দূর হ এই বলে দরজা বন্ধ করে দিয়ে ফ্রেশ হতে গেলাম এইদিকে তাহনা কান্না করতে করতে আমার দরজা ধাক্কাতে ধাক্কাতে বললো প্লিজ অনিক আমাকে ক্ষমা করো আর দরজা খোলো অনিক আমি তোমাকে ভালোবাসি প্লিজ দরজা খোলো অনিক এইগুলো বলতে বলতে কান্না করে আমার দরজার সামনে বসে পড়লো তার এই কথা যেন আমার কানে যাচ্ছে না কেন যাবে ওর পিছনে এইরকম করে ঘুরেছি তার থেকেও অনেক অপমান হয়েছি তখন তো আমার দিকে একবারও তাকালো না এখন কেন আমি তাকাবো হম এই দিকে আমার পাশের রুম ছিল ম্যানেজার আঙ্কেল এইরকম কান্না শুনে তার ঘুম ভেঙে গেল তাই কে কান্না করতেছে সেটা দেখতে রুম থেকে বাইর হয়ে দেখে আমার রুমের সামনে কোনো মেয়ে বসে কান্না করতেছে তাই আঙ্কেল দেরি না করে আমার রুমের সামনে গিয়ে বলল। এই মেয়ে তুমি কে এখানে এইভাবে কান্না করতেছো কেন তানা পিছনে কারো কথার আওয়াজ শুনে চোখ মুসে পিছনে তাকিয়ে বলল কই কি আর বলতে পারলো না কারণ তার সামনে দাঁড়িয়ে আছে তার আব্বুর বন্ধু আঙ্কেল বললো তানা মা তুমি এখানে আর অনেকে রুমের সামনে কি করছো না কি বলবে কিছু বুঝতে পারছে না আসলে ইয়ে মানে আঙ্কেল হয়েছে কি আঙ্কেল বললো এত ইয়ে মানে না করে কি হয়েছে সেটা বলো কিছু হবে না আমাকে সব বলতে পারো এইবার তানা কান্না করে দিয়ে বলল আসলে আঙ্কেল আমি অনেককে আর অনেক আমাকে দুইজন দুইজনকে অনেক ভালোবাসি কিন্তু ও আমাকে এখন ইগনোর করছে আঙ্কেল বলল কেন করছে আমাকে সব খুলে বলো তানা কান্না করতে করতে সব বলে দিল আঙ্কেল বলল ও তাহলে এই ব্যাপার আছে এখন কান্না করো না আমি আসি তো সব ঠিক করে দিব এখন কান্না থামাও আর হাসো তানা কান্নার মাঝেও একটা হাসি দিল আঙ্কেল বললো এই তো লক্ষ্যে একটা মেয়ে তানা বলল আচ্ছা আঙ্কেল আপনি অনেকের কি হন আঙ্কেল বললো আমি তাদের কোম্পানির ম্যানেজার হলেও কি হবে অনেকে চাচার মতো তানা বলল ও আঙ্কেল বললো আচ্ছা নিচে চলো নাস্তা করবে এই বলে আঙ্কেল টানার হাত ধরে নিচে নিয়ে গেল। আঙ্কেল বলল ওই রুমানাফা কোথায় গেলা নাস্তা করতে দাও এখানে আমার মেহমান আছে আমার বন্ধুর মেয়ে খালা বলল আরে ভাই একটু দাঁড়াও অনেকের বন্ধু আইছে। তার জন্য কিছু বানাই আর তোমার মেহমানকে বলো একটু অপেক্ষা করতে আঙ্কেল বললো ও তাহলে করো আর মেহমান হচ্ছে অনেকের বন্ধু খালা বললো ও আচ্ছা একটু দাঁড়াও আঙ্কেল আর তানহা টুকটাক কথা বলছে একটু পর খালার নাস্তা নিয়ে টেবিল সাজিয়ে দিল আর বললো তোমাদের আর বলল তোমাদের কথা বলা শেষ হলে এখন খেতে আসো আঙ্কেল বললো হুম আসতেছি আপা অনেককে ডাকো সেও আসুক খালা বললো হুম বলে আমার রুমের দিকে গেল আর রুমের সামনে এসে বলল। অনেক বাবা উঠ নাস্তা করতে আয় আমি ওয়াশরুম থেকে বললাম খালা তুমি যাও আমি ফ্রেশ হয়ে আসতেছি খালা বললো আচ্ছা তাড়াতাড়ি আয় আমি যাই তাহলে এই বলে চলে গেল আমি ফ্রেশ হয়ে রুমে রেডি হয়ে তুইনকে একটা কল দিলাম হ্যালো তুইন সব হয়েছে তুমি বললো হুম তুমি চিন্তা করো না সব হয়েছে এখন তুমি আসলেই হয় আমি বললাম আচ্ছা আমি সময় মতো আসবো তুমি সব কিছু ঠিক করে রাখো তুমি বললাম হুম এটা বলে ফোন কেটে দিয়ে নিচে আসতে লাগলাম নিচে এসে দেখি তা না সবাই বসে রহমান চাচার সাথে গল্প করছে আমি গিয়ে বললাম এই তুই এখান থেকে এখনো যাসনি এটা শুনে রহমান চাচা বললো কি হচ্ছে অনেক এটা কীরকম আচরণ ও হচ্ছে আমার বন্ধুর মেয়ে তাই সেখানে আসতেই পারে আমি বললাম ও আচ্ছা সরি চাচা তবে তোমার বন্ধুর মেয়েকে বলে দিবা যেন বন্ধুর করে থাকে আর আমার আশেপাশে যেন না আসে এটা বলে বাড়ি থেকে বের হয়ে গেলাম এটা শুনে তানার মন খারাপ হয়ে গেল এই দিকে খালা তখন রান্না ছিল তাই ডাইনিং রুমে কিছু চেঁচামেচির শব্দ শুনে দৌড়ে আসলো আর দেখলো আমি বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি খালা চিৎকার করে বললো কিরে অনিক না খেয়ে কোথায় যাচ্ছিস আমি বললাম কাজে যাচ্ছি খালা বললো তা খেয়ে যা আমি বললাম তা খাবারগুলো তোমার ভাইয়ের বন্ধুর মেয়েকে খাও এই বলে গেট দিয়ে বের হয়ে গেল। এইদিকে খালা রহমান চাচার কাছে গিয়ে বললো কি হয়েছে অনেক এইরকম করে বেরিয়ে গেল কেন তখন তানা বললো আসলে আন্টি আমার জন্য খালা বললো কেন তোমার জন্য কেন তুমি তো ওর বন্ধু তাই না আঙ্কেল বললো না ওরা দুইজন দুজনকে ভালোবাসে কিন্তু একটা ভুল বোঝাবুঝির কারণে অনেক অভিমান করেছে তানা বললো হুম আন্টি খালা বললো ও এই ব্যাপার সমস্যা নাই প্রেম ভালোবাসায় এরকম হয় তানা কান্না করতে করতে বলল আন্টি আমি কিন্তু অনেককে না পেলে মরে যাব তাকে অনেক ভালোবাসি আন্টি কিছু একটা করেন প্লিজ যে করি হোক আমার অনেককে লাগবে খালা বললো আরে আরে কান্না করছে কেন মা কান্না থামাও বলছি আমি তোমাকে কথা দিচ্ছি অনেকে তুমি পাবে তানা বলল কিন্তু ও তো আমাকে একটুও সহ্য করে না খালা বলল এই দেখো আবার কান্না করে এইবার কিন্তু মার খাবি বলে দিলাম তানা একটা শুকনো হাসি দিয়ে বলল আচ্ছা আনটি আমি যাই এখন কলেজের সময় হয়ে গেছে খালা বলল আচ্ছা যাও মা পরে আবার আসিও তানা বলল হুম আসবো আচ্ছা আঙ্কেল আমি আজ আসি এই বলে তানা চলে গেল রহমান চাচা বলল আপু তোমার স্বামী সাইদ ঋতু এরা কোথায় দেখছি না যে খালা বললো অনেকটা কি আমাদের কোথাও নিয়ে যাবে বলছে না রহমান বললো হুম খালা বললো তাদের তো কোনো ভালো কাপড় নেই তাই শপিং করতে গিয়েছে সকাল সকাল রহমান বলল ও তা তুমি যাওনি তোমার লাগবে না খালা বলল আমার লাগবে ঋতু নিয়ে আসবে রহমান বলল ও এইসব বলতে বলতে ঋতু সাইদ খালু সবাই চলে আসলো খালা বলল এই তো সবাই এসে পড়েছে তোরা ফ্রেশ হয়ে আয় আমি খাবার দিচ্ছি সাইদ বলল হুম এই বলে সবাই ফ্রেশ হতে নিজ নিজ রুমে গেল এই দিকে তানহা রাখি বসে আছে ক্লাস রুমে তখন আঁকি বলল কি রে তানহা মন খারাপ কেন অনেক ভাই আসে নাই তাই তানা বলল আরে না আঁকি বলল তাহলে কেন মন খারাপ তানা বলল আসলে অনেককে আমাকে মেনে নিবে আকি বললো কেন নিবে না এই তোর নিজের উপর বিশ্বাস আছে তানা বলল হুম আকি বললো নিজের ভালোবাসার উপর বিশ্বাস আছে তানা বলল হম আকি বললো তাহলে হাল ছাড়বি না বুঝলি দেখবি একটা সময় তুই অনেক ভাইয়াকে পাবি তানা বলল ধন্যবাদ দোস্ত আমার পাশে থাকার জন্য তুই আমার পাশে না থাকলে আমি এতদিন আমার জানকে এখনো ভুল বুঝতাম আকি বললো ওই সব বাদ দে এখন যে ক্লাসে সার আসলো এখন ক্লাস কর এদিকে আমি একটা হোটেল থেকে কিছু খেয়ে বাইরে ঘোরাঘুরি করে এগারোটার দিকে বাড়িতে এসে নিজের রুমে গেলাম রুমে এসে কিছুক্ষণ বসে খালাকে ডেকে বললাম তাড়াতাড়ি রেডি হতে খালা তানার ব্যাপারে বলতে চাইছিল কিন্তু আমি বলতে না দিয়ে বললাম তাড়াতাড়ি করো আমিও গোসল করতে গেলাম এই বলে ওয়াশরুমে ঢুকে গেলাম আমি গোসল করে রেডি হয়ে নিচে বসে ওদের জন্য অপেক্ষা করতে লাগলাম একটু পর সবাই নিচে নামলো তাই বললাম চলো তাড়াতাড়ি সবাই দেরি হচ্ছে একটু পর সবাই নিচে নামলো তাই বললাম চলো তাড়াতাড়ি সবাই দেরি হচ্ছে এটা বলতে তাড়াতাড়ি করে গাড়ির কাছে গিয়ে সবাই উঠে পড়লাম গাড়ি চালিয়ে কিছু দূরে আসতে খালো বলল কিরে রাস্তা চেনা চেনা লাগে কোথায় নিয়ে যাস আমি বললাম গেলে দেখতে পাবা একটু পরে একটা বাড়ির সামনে এসে গাড়ি দাঁড় করালাম সবাই গাড়ি থেকে বাইর হয়ে আমার দিকে তাকিয়ে আছে খালা বলল কিরে বাড়িতে কেন আনলি আর আজ তো বিয়ে সজীবের আমি বললাম হুম আর বেশি কথা না বলে ভিতরে তো এই বলে সবাইকে ভিতরে নিয়ে গেলাম এইদিকে সদীপ উপর থেকে বর্ষা যে নিচে নামছে বরযাত্রী নিয়ে বিয়ে করতে যাবে বলে নিচে আমাকে আর খালা খালু ঋতুকে দেখে বললো কিরে তোরা এখানে কেন আসলি তোদের তো দাওয়াত দেওয়া হয়নি আমি বললাম নিজের চাচাতো ভাইয়ের বিয়ে আর আমি আসবো না তা কি করে হয় আর আমাকে আসতে কি দাওয়াত লাগে তখন সেখানে চাচা হাজির হলো আর বলল তোরা এখানে কেন কি জন্য আসলি আমি বললাম কেন তোমার ছেলের বিয়ে দিতে চাচা বলল আমার ছেলের বিয়ে দিতে আমি আসি তোর প্রয়োজন নেই আর এখন রাস্তা সার কোনের বাড়ি যেতে হবে আমি বললাম কোনে এখানে আর তুমি বলছো কোনের বাড়ি যাবা সজীব বলল কোনে এখানে মানে কই আমি বললাম কেন এই যে ঋতু এটা শোনার পর খালা খালো আমার দিকে তাকিয়ে কিছু বলতে যাবে তখন আমি বললাম তোমরা কিছু বলবে না যা বলবো আমি বলবো তারা আমার কথা শুনে চুপ করে গেল সজীব বলল কি এই মেয়ে এই মেয়ে আমি জীবনেও বিয়ে করব না আমি বললাম তা কেন করবি পীরিত তো ভালোই করছিস এখন বিয়ে করবি না কেন চাচা বলল এই নষ্ট মেয়েকে আমার বৌমা জীবনেও করবো না আমি বললাম তা এই যদি নষ্ট মেয়ে হয় তাহলে আপনার ছেলে একটা নষ্ট ছেলে চাষা বললো মুখ সামলে কথা বল এই তোদের সাথে ভালো ব্যবহার করছি কারণ আজ আমার ছেলের বিয়ে না হলে আমি বললাম না হলে কি হম বাড়ি থেকে বের করে দিবেন নাকি মিস্টার মতিউর রহমান চাষা বলল হুম তাই এখন করব সুদীপ বললো তোর এত বড় সাহস আমার সামনে আমার বাবার নাম ধরে ডাকোস এই বেরিয়ে যা আমার বাড়ি থেকে আমি বললাম এই দাঁড়া ভাই এখানে আমি বের হতে আসিনি এই তুই এইদিকে দিকে আসতো দলিলের কাগজগুলো নিয়ে এটা বলতে তুই দলিলের কাগজ নিয়ে আসলো তারপর আমি তাদেরকে বললাম আমার বাবা আমার নামে সব লিখে দিয়ে গিয়েছিল যখন আমার বয়স বাইশ বছর হবে তখন এইসব সম্পত্তির মালিক আমি হব বুঝলেন আর সজীব তুই আমাকে মারার চেষ্টা আর আমার মানহানির চেষ্টা সব করলি তাই এখন তোকে জেলে দিব আর তোর পরিবারকে বাড়ি থেকে বাইর করে দিব তখন তোর পরিবার রাস্তায় ভিক্ষা করে খাবে কেমন লাগবে মিস্টার মতিউর রহমান এখন তাছা নরম গলায় বলল অনেক বাবা আমি না তোর চাচা এইভাবে বাড়ি থেকে বের করে দিস না আমরা অনেক ভুল করে ফেরেছি আমাদের ক্ষমা করে দে আমি বললাম চাচা ছোটবেলায় কোথায় ছিল হুম এখন হয়ে গেলেন তো তাই আপনি চাচা হয়ে গেলেন তাই না চাচা বলল অনেক তোর পায়ে পড়ি আমাদের বাড়ি থেকে বের করিস না আমার ছেলেকে জেলে দিস না তুই যাই বলবি আমরা তাই করব। আমি বললাম সত্যি যা বলবো তাই করবেন চাচা বললো হুম। আমি বললাম তাহলে সজীবকে বলেন দিতুকে বিয়ে করতে চাচা বলল কিন্তু ওই মেয়েটার কি হবে আমি বললাম তার আপনার চিন্তা করা লাগবে না আপনার ছেলের যে কুকর্ম করেছে সেইগুলো সব বলার পর তারা কিভাবে আপনার ছেলের সাথে তাদের মেয়েকে বিয়ে দেয় বলুন তো দেখলাম সজীব মাথা নিচু করে দাঁড়িয়ে আছে আমি আবার বললাম কি বিয়ে দিবেন আপনার ছেলের সাথে আমার কথা শুনে সজীব বলে উঠলো আমি রাজি আমি বললাম তাহলে সজীবের সাথে বিয়েটা হয়ে যাক চাচা চাচা বললো হুম তবে কাজী ডাক আমি বললাম তা লাগবে না কাজী এখানে আছে তুই কাজীকে আন আমি সজীবকে বললাম দাঁড়িয়ে না থেকে এখানে বস বিয়েটা হয়ে যাক কিছুক্ষণের মধ্যে বিয়ে হয়ে গেল এখন আপনাদের একটা কথা বলি এই সব সম্পত্তির মালিক ঋতু যদি ভুল করেও কেউ ঋতুকে কষ্ট দাও তাহলে সবার খবর আছে চাচা বলল ঋতুর কিছু হবে না সে তো ঘরের রানী তাকে আমরা রানীর মতো করে রাখবো আমি বললাম মনে থাকে জানো খালা খালু ঋতুর সাথে কিছু কথা না বলে কান্নাকাটি করে ঋতুকে অনেক কিছু বোঝালো এইবার সবার থেকে বিদায় নিয়ে আমরা মানে খালা খালু সবাই চলে আসলাম বাড়িতে গাড়িতে আসার সময় কারোর সাথে সাথে কিছু না বলে নিজের গিয়ে শুয়ে পড়লাম খালা বলল যাক বাবা অনেককে তো কিছু বলতে পারলাম না চলে গেল রুমে গাড়িতেও কিছু বলল না খালু বলল। আরে পরে বলবে ছেলেটা অনেক কষ্ট করেছে এখন রেস্ট নিক খালা বলল। আসলে আজ যেটা করলো অনেক এটা কখনো বলতে পারবো না আমার মেয়ে যে কাজ করলো অনেকের সাথে তবুও কিছু বলল না উল্টো আমাদের সাহায্য করলো খালো বলল হুম আসলে ছেলেটা একেবারে তার বাবার মতো হয়েছে খালা বলল হুম আচ্ছা চলো রুমে খালো বললো হুম চলো এই বলে তারা রুমে চলে গেল বিকেলের দিকে ফোনে রিংটনের শব্দে আমার ঘুম ভেঙে গেলো তাকিয়ে দেখি তো এভরিওয়ান কালকে ভিডিও আপলোড করবো কি করবো না সবাই একটু কমেন্টটা জানাইও আর নেক্সট পার্টের জন্য সবাই একটু অপেক্ষা করো ধন্যবাদ